আসসালামু আলাইকুম, আমি সাগর নার্সারি থেকে সাগর বলছিলাম। তো এতদিন তো দেখেছিলেন আমাদের হচ্ছে পেঁপে পেঁপে চাষ সম্পর্কে বেশি দেখেছিলেন। তবে আজকে একটু ভিন্ন ধরনের ভিডিও, একই জমিতে দুইটা দুইটা জিনিসের চাষ দেখাবো। তবে অনেকেই বলতে পারেন, আমি যেটা দেখাবো অনেকেই বলতে পারেন যে এটা কীভাবে সম্ভব। হ্যাঁ ভাই, চেষ্টা করলে সবই সম্ভব। তবে আমি দেখাচ্ছি, দেখুন। প্রথমত দেখাচ্ছি যে আমাদের এই জমিটা, এই এই যে জমিটা, এই দেখতে পাচ্ছেন যে আমাদের হাতে দেখাচ্ছি আমি, এই প্রত্যেকটা ফাঁকে ফাঁকে পেঁপে পেঁপে চারা। মূলত এই এই ক্ষেত্রের, এই দুই বিঘা ক্ষেতের মেন টপিক হচ্ছে পেঁপে, মেন টপিক পেঁপে। আর সাথী ফসল হিসাবে কপি করেছি নাবি করে, হয়তোবা শীতের শেষের দিকে যাই কপিগুলো উঠবে, নাবি করে লাগাইছি। এবার তো কপির দাম একবারেই বাজারে কম গেছে, যাই হোক ওটা বিষয় না। দেখতে পাচ্ছেন পেঁপে, একই জমিতে পেঁপে। আবার আমি যদি একটু এদিকে ঘুরি তবে লতি কচু, এদিকে যদি ঘুরি লতি কচু একই জমিতে। কারণ আমার এই জমিটা একটু উঁচু, এক ফিট উঁচু আছে এই, আর আর এই এই যে জমিটা, এই জমিটা আছে হচ্ছে এক ফিট সাপোর্ট। তবে আমি সাপোর্ট যে নিচে জমিটা, এই জমিটাতে করছি হচ্ছে লতি কচু। তবে লতি কচু করা হয়েছে, চারা লাগানোর বয়স হয়েছে প্রায় এক মাস পাঁচ দিন, মানে পঁয়ত্রিশ দিনের মতো হয়েছে। আর পেঁপেও লাগাইছি এক মাস পাঁচ দশ পাঁচ সাত দিন এরকম হয়েছে। মানে পুরো জমিটাই মানে একসাথে চাষ শুরু হয়েছে। তবে একটা কথা আজকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে কয়েকজন কমেন্ট করেছেন, ফোন দিয়ে বলছেন যে ভাই এবার চাষ সম্পর্কে তেমন কিছু বলেন না কেন। আসলে সময় হয় না, ওই যে একটা লোক থাকে আর একটা থাকে নার্সারিতে, দুজন লোক তিনজন লোক কাজ করি মোটামুটি, আমিও কাজ করি আর একটা লোক আছে, এই তিনজন লাগিয়ে আসা সময় হয় না, এই জন্যেই ভিডিও তেমন দেওয়া হচ্ছে না। যাই হোক, সামনে একটু ফ্রি হলে ভিডিও দেবো। লোক আরেকটা আসতেছে, ও আসলে তাহলে আমি একটু ফ্রি হতে পারবো, ভিডিও ইনশাল্লাহ ভিডিও দিতে পারবো, দেখতে পারবেন আপনারা, পার্ট টু পার্ট ভিডিও দেখতে পারবেন। তবে এখন দেখাচ্ছি না, কচু লাগানো হয়েছে, কচু সার দেওয়া হয়েছে, কচু নিড়ানো হয়েছে, কিছু দেখাতে পারি নাই। আর একটা কথা বলতে চাই, যারা চ্যানেলে নতুন আছেন তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরাতন আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, তারা দেখে একটু বোঝার চেষ্টা করবেন। আর যদি আমার কোথাও ভুল হয় তো কেউ ধরেন যে এখানে ভুল হয়েছে, এটা করা যাবে না, কারণ শিক্ষার কোনো শেষ নাই। আমি যে আহামরি আকাশ আকাশে উঠে গেছি সেরকম কিছু না, তবে আমি বুঝি, মোটামুটি বুঝি। পেঁপে চাষ করতে চাই সাত আট বছর, লতিরাজ কচু, যশোরের লতি কচু, এরা আমি লতিতে এবার প্রথম প্রথম দুই বিঘা করছি, তারপরেও বুঝে শুনেই করতেছি, আগে বুঝে নিছি তারপরে করছি। বিষয়টা হলো আগে বুঝতে হবে তারপরে আসতে হবে। এই এই কৃষি বিষয় এমন একটা সেক্টর, এই সেক্টরে মনে করেন যে আগে বোঝা লাগবে তারপরে আসা লাগবে, না হলে লস খেয়ে দেবেন। কারণ আমার এই যে দুই বিঘা বই প্রায় মোটামুটি সব দিয়ে দেখা যাচ্ছে প্রায় আড়াই লক্ষ টাকার মতো খরচ হয়ে গেছে। যদি আমি না বুঝি তাহলে কিন্তু পুরাই ধরা, বোঝা লাগবে, আগে বোঝা লাগবে, তারপরে চাষ আসা লাগবে।
তো সবাই ভালো থাকবেন। আজকে আর কিছু দেখালাম না, এই পর্যন্তই। তো আমি আবারও বলছি, যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে আমি ভিডিও দিতে পারলে, কোনো শিক্ষামূলক ভিডিও দিতে পারলে দিলে দেখতে পারেন। তো সবাই ভালো থাকবেন। সারাদিন কাজ করছি, অনেক টায়ার্ড। এখন আমরা চলে যাবো বাসায়, সন্ধ্যা লাগিয়েছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।